আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, প্রত্যেককে জানাই আজকে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা জানেন আজকে আমরা ধর্মনগর শহর পরিক্রমা করে যে জশ্নে জুলুস, সেই জুলুসের মধ্যে আমরা অংশগ্রহণ করেছি এবং আজকে আমরা অংশগ্রহণ করার পরে সেই জুলুসটাকে খুব সুন্দরভাবে আমরা পরিক্রমা করে নিজ নিজ জায়গায় আমরা আসতে পেরেছি। তো যারা এই জুলুস পরিচালনায় অংশগ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ এবং যারা সাহায্য সহযোগিতা করেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমরা আমাদের Tripura Konto ক্লাবের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের Tripura Konto ক্লাবের পক্ষ থেকে আমাদের ধর্মনগর শহরে এক র‍্যালি নিয়ে আমরা যাই। তো এখানে আমাদের ক্লাবের সকল সদস্য আছেন এখানে উপস্থিত এবং আমরা র‍্যালি শেষ করিয়া এই মুহূর্তে আমরা ভাগ্যপুর জামি মসজিদের সামনে এখানে আইছি। এখানে মিলাদ শরীফে আমরা অংশগ্রহণ করিয়া শরিক হইয়া দোয়া দুরুদ করিয়া আমরা সিন্নি খাইয়া আমরা যাইমু এখান থেকে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আগামী দিনে আমরা যাতে আরও বড়োভাবে এইরকম র‍্যালি নিয়ে আমরা বাইর হইতে পারি এবং আরও যাতে মানুষ আমরা বার করতে পারি এই আশা আকাঙ্ক্ষা রাখিয়া এবং আপনারা সবাই আমাদের দোয়া করবা যাতে আগামী বছর, আজকে আমরা বার করতে হয়তো 50 জন 60 জন, আগামী বছর হয়তো আমরা 200-300 মানুষ আমাদের তরফ থেকে আমরা যাতে বার করে নিতাম পারি, এটাই আমার কথা, আর কিছু না। আসসালামু আলাইকুম।